বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে ভিআইপি জমজম লোন। সব থেকে ভালো কোয়ালিটির যে জমজম লোন, সেইটা অনেক সফট হবে কাপড়গুলা, অনেক আরামদায়ক। তাই রিকোয়েস্ট থাকছে যারা আমাদের সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরোটাই দেখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আপনারা এই ড্রেসগুলো যদি এক একটা ড্রেস যদি বেশি পরিমাণে চান আমরা তাও দিতে পারবো। অনেক দারুণ হবে ড্রেসগুলা। তাহলে দেখাতে শুরু করি। দেখেন এগুলা কত স্ট্যান্ডার্ড কালার হবে, অনেক দারুণ কালার হবে ড্রেসগুলা। যেমন দেখছেন এমনই হবে কালারটা, এত দারুণ হবে। এই ড্রেসগুলো আমরা বেশি করে স্টকে আছে। আপনারা যদি মনে করেন যে এগুলা কয়েক পিস চান একই কালারের একই ডিজাইনেরটা, ইনশাল্লাহ দিতে পারবো। এই দুইটা একই ডিজাইন, কালারটা একটু আলাদা আছে, এটা কালারটা আলাদা আছে এবং কাপড় আছে অনেক বেশি। যাদের বেশি কাপড় লাগে আপনারা নিতে পারেন। সাইড থেকে অনেক যাদের কাপড় বেশি লাগে, লম্বায় বেশি লাগে, সবাই কাপড়টা এইটা ড্রেসগুলো নিতে পারবেন। অনেক স্ট্যান্ডার্ড কালার, দেখেন কত সুন্দর হয়। মূলত আমরা তো হাতের কাজের ড্রেস দেখাই, কিন্তু আপনাদের অনুরোধেই এই ড্রেসগুলো নিয়ে আসা হয়েছে যে আপু আপনারা আমাদেরকে এই ড্রেসগুলোও দিবেন একটু। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর হবে। এটা নেক্সট সাইড, আর এটা হচ্ছে নিচের প্যানেলটা। দেখেন এই যে কাপড়টা দেখেন কত সুন্দর হবে, এত দারুণভাবে আছে কাপড়টা এবং অনেক বেশি সাইডে কাপড় আছে। যাদের যেমন দরকার আপনারা তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে এই যে হাতার কাজটা, হাতার কাজটা দেখেন কত সুন্দরভাবে করা, ডিজাইনটা করা আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইড, এইটা হচ্ছে ব্যাক সাইডটা এত সুন্দর হবে। এই পর্যন্ত হচ্ছে ব্যাক সাইডটা।
অনেক সুন্দর হবে। যাদের যেটা পছন্দ হয় আপনারা ঝটপট নিয়ে নেবেন। আপনারা ড্রেসগুলো পেয়ে আমাদেরকে যখন জানাচ্ছেন যে অনেক পছন্দ হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। এমন দারুণ হবে ড্রেসটা, দেখেন কত সুন্দর হবে। তাহলে এবার প্যান্টের কাপড়টা আর ওনারা দেখাই। এটা হচ্ছে এই যে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে যে ওড়নাটা। ওড়না বড় হবে। যারা নামাজি আপুরা আছেন, হেজাবি আপুরা আছেন, আপনারা ঝটপট নিয়ে নেবেন এই ওড়নাগুলো। দেখেন কত সুন্দর হবে, এমন দারুণভাবে আছে ওড়নাগুলো এবং অনেক বড় হবে। দেখেন কত সুন্দর হবে। এইটা হচ্ছে দেখেন সাইড দেখতে এত বড় ওড়নাগুলো, আপনারা এগুলা ব্যবহার করে খুবই শান্তি পাবেন। অনেক দারুণ হবে ড্রেসগুলা। এইভাবে আছে ওড়নাটা, এইটা ভিতর সাইডটা, আর এইটা হচ্ছে ওড়নার নিচের সাইডটা। এমন দারুণভাবে ডিজাইনটা করা আছে। যার লাগবে ঝটপট নিয়ে নেবেন। এই যে এত সুন্দর হবে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটা এইগুলা দেখবেন 1300 1200 এর থেকে বেশিও দামে বিক্রি হয় বাজারে এগুলা দোকানে। আমরা একটু কমে দেওয়ার চেষ্টা করছি। দাম মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। এত সুন্দর ড্রেস আপনারা হাতে পাইলে আপনাদের মনটা ভালো হয়ে যাচ্ছে, শুনে খুবই ভালো লাগছে, অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এটা দেখেন, এটা হচ্ছে আর একটা ড্রেস, সেম ডিজাইন, শুধু কালারটা হবে আলাদা।
একই ডিজাইনের হবে, এটা যেটা দেখালাম সেম এমনই হবে। যাদের এই কালারটা পছন্দ হয় আপনারা এই কালারটা নিয়ে নেবেন। এটা নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর হবে। আর এটা হচ্ছে যে নেক সাইডটা, নেক সাইডটা যে এমন হবে। আর এটা হবে হাতাটা, দেখেন কত সুন্দর হবে হাতাটা, এত দারুণ হবে। আর এটা হবে নিচের প্যানেল, ব্যাক সাইডের, অনেক দারুণ হবে। যার যেটা পছন্দ হয় আপনারা ঝটপট নিয়ে নেবেন। এটা এমন হবে ড্রেসটা, এইভাবে আছে। দেখেন কত সুন্দর হবে, স্ট্যান্ডার্ড কালার এগুলা। আর এটা হচ্ছে এই যে প্যান্টের কাপড় আর ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হবে ওড়নাটা। দেখেন কত সুন্দর হবে। এটা হবে ওড়না, এমন হবে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র 1000 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে যার একটা ড্রেস, দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড কালার, দেখলে যেন মনটাই ভালো হয়ে যাচ্ছে, এত সুন্দর কালার। এটা ড্রেসের নেক সাইডটা, এটা হচ্ছে নেক সাইড। আর এটা হচ্ছে যে ড্রেসের নিচের প্যানেলটা, দেখেন কত সুন্দর হবে, এমন দারুণ হবে। এই যে এখান থেকে শুরু, এই যে এইভাবে আছে, দেখেন কত সুন্দর হবে। আর এই দেখেন এখানে লেখা আছে জমজম ডিজিটাল, এই দেখেন এখানে লেখা আছে, এখানে জমজম লেখা আছে, এই যে এইভাবে লেখা আছে। একদম সুপার কোয়ালিটি হবে, আপনারা হাতে পালেই বুঝতে পারবেন যে কত সুন্দর ড্রেস। আর এটা হচ্ছে এই যে হাতার কাজটা, হাতার কাজটা এই যে এমন হবে, এইভাবে আছে। দেখেন এইটা হচ্ছে হাতার কাজ, দারুণ হবে হাতার ডিজাইনটা। আর এটা হচ্ছে ব্যাক সাইডের নিচের প্যানেলটা, দেখেন এত সুন্দর হবে। এইটুকু হচ্ছে ব্যাক সাইড, দারুণ হবে ডিজাইনগুলা, দেখতেই যেন ভালো লাগছে। যার যেটা পছন্দ হয় ঝটপট নিয়ে নেবেন, অনেক দারুণ হবে। আর এটা হচ্ছে এই যে ওড়না এবং প্যান্টের কাপড়, কত দারুণ হবে দেখেন, এই যে এত সুন্দর হবে। এইভাবে আছে এটা ওড়নাটা, ওড়নাটা এমন হবে, এই যে পুরা ওড়নাটা দেখেন, এই যে এত সুন্দর হবে, এত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগছে, অনেক দারুণ হবে। এই যে এটা এমন হবে। আপনারা এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 1000 টাকা। এত সুন্দর ড্রেস এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে আর একটা ড্রেস, পেস্ট কালারের মধ্যে আছে। দেখেন কত সুন্দর হবে এটা। এটা হচ্ছে নেক সাইড, এইটা এই যে নেক সাইডটা, এটা এমন হবে। আর এটা হবে নিচের প্যানেলটা। নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর হবে, এইভাবে আছে। আর এইটা হবে এই যে হাতার কাজটা, এটা হবে হাতা। আর এটা হবে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের নিচের প্যানেলটা, এটা হবে। অনেক দারুণ হবে। যাদের যেটা পছন্দ হয় আপনারা ঝটপট নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর হবে ড্রেসটা, দেখতেই যেন ভালো লাগছে। এইটা হচ্ছে প্যান্টের কাপড়। এই যে এখানে যে কালারটা মিল আছে দেখেন কত সুন্দর হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে, এই যে এত সুন্দর হবে। এই যে পুরা ওড়নাটা দেখেন কত সুন্দর, পুরা ওড়নাটা এমন হবে, অনেক দারুণ হবে। যার লাগবে ঝটপট নিয়ে নেবেন, অনেক বড় ওড়না।
দাম মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে আর একটা ড্রেস, অনেক স্ট্যান্ডার্ড এগুলা ড্রেসগুলা। দেখেন কালারগুলো দেখলেই যেন মনটা ভালো হয়ে যাচ্ছে, এত সুন্দর ড্রেসগুলা হবে, মনে হচ্ছে সবগুলো নিজেই তৈরি করি, এত দারুণ ড্রেস। দেখেন কত সুন্দর হবে ডিজাইনগুলা। আর এইটা হচ্ছে যে হাতার কাজটা দেখেন, এইটা হাতার ডিজাইনটা। আর এইটা এই যে ব্যাক সাইডের নিচের প্যানেলটা এমন হবে, এই যে এত সুন্দর হবে, দারুণ ড্রেস। এগুলো হাতে দেখাতেই যেন ভালো লাগছে, এত সফট, এত মানে আরামদায়ক। পুরো ড্রেসটা এই যে এমন হবে, দেখেন কত সুন্দর হবে। নিচে একটা প্যানেল দেখেন, পাড়টা কত দারুণ, অনেক সুন্দর হবে ড্রেসটি। তাহলে প্যান্টের কাপড়টা দেখাই। আচ্ছা, তাহলে এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এইটা হচ্ছে ওড়না। দেখেন ওড়নাটা কত সুন্দর হবে, এমন দারুণ হবে ওড়নাটা, এইভাবে আছে, এই যে এত সুন্দর হবে, এইভাবে আছে, এইভাবে আছে। চারিদিক দেখেন কত সুন্দরভাবে চওড়া করে পার করা আছে, এই যে এত দারুণ হবে, দেখতেই যেন ভালো লাগছে, অনেক দারুণ হবে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।